জন্য। তো সকল বন্ধুদের কাছে আমার নিমন্ত্রণ রইল, সরস্বতী পুজোর দিন আপনাদেরকে আমার আজকে লাইভ চ্যানেলে বহুত কিছু দেখতে পাবেন। তার ভিতরে লাইভের মধ্যে আমি প্রথমে দেখাচ্ছি সরস্বতী পুজোতে মানে ঢেউসাগর পার্কে যে ঝিলটা আছে সেই ঝিলটা প্রথম থেকেই শুরু করে দিলাম। আমি যেহেতু আগে ফেসবুক লাইভ করছিলাম, এখন ইউটিউব লাইভে আছি। তো মোটামুটি এখন এটা দেখতে পাচ্ছেন ঝিল, এই ঝিলে চলছে নৌকো, সরস্বতী ব্রহ্মা সবাই বসে নৌকো চাপছে, আর সেদিকে যুগলবন্দি অনেকেই আছে, ও ফটো তুলছে, ক্যামেরা তুলছে। আর আমি চলে এলাম আপনাদেরকে পুরো ঢেউসাগর পার্ক হেঁটে হেঁটে ঘুরে দেখা। চললে কপিরাইট চলে আসবে, আমি অনেকটা দূরে চলে আসছি যাতে কপিরাইট না আসে। আর ঢেউসাগর পার্কের এক সাইডে এটা ছিল না, এটা নতুন হয়েছে, দুর্দান্ত লাগছে একবারে, যেটা অসাম বলা হয়, অসাম। প্রত্যেক দিনের লাইভ চ্যানেলে আমরা নিয়ে চলে আসি digha থেকে কিছু নতুন নতুন আপডেট দেওয়ার জন্য। আর এই সাইডে হচ্ছে নিউ digha র হোটেল সেক্টর, হয়তো এখন কুয়াশা পড়ছে বোঝা যাচ্ছে না। আমি পুরো পার্কটা আজকে ঘুরে ঘুরে করে দেখাবো, যেখানে যেখানে মিউজিক বাজবে সেখানে সেখানে আমার মাইক অফ থাকবে। তো এই ভিডিওটা কতজন বন্ধু দেখতে পারে দেখি, যারা যারা দেখেছো বা যারা ঘুরে গেছো এই জায়গাটা, তো প্লিজ পারলে কমেন্ট করে জানাবেন। এই জঙ্গলে তো মঙ্গল কাই দেখবো সময় তো দরকার। আরে এ তো মেন গেট দিয়েছে, গাড়ি বের করে দেবে। চো চো চো, এদিকে মেন গেট দিয়ে বেরিয়ে দেবে। পাশ দিয়ে গিয়ে সোজা গিয়ে সেই হোটেল পাশ সামনে দিয়ে বের করে দেবে। মাইক বন্ধ। তো যে বন্ধু আমার দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি ঢেউসাগর পার্ক, digha র ঢেউসাগর পার্ক ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো কপিরাইট চলছে, মানে মিউজিক বাজছে, কপিরাইট চলে আসবে, এই জন্য আমি মাইক বন্ধ করে রাখছি।
তো যে সকল বন্ধুরা আমার এই মুহূর্তে লাইভ চ্যানেল দেখছেন, তো এটা দেখতে পাচ্ছেন digha র ঢেউসাগর পার্ক। আর ঢেউসাগর পার্কটা এত সুন্দরী যা বলে বোঝানো যায় না, সেজন্য আমি আপনাদেরকে ঘুরে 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 দেখাচ্ছি আপনাদেরকে ঢেউসাগর পার্ক। কপিরাইট চলে আসবে। মাইক বন্ধ রাখার কারণ হচ্ছে এদিকে সমুদ্র সঙ্গে যে ঢেউসাগর পার্ক তার নেচারটা সেটা কেমন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তুই তার উপরে গিয়ে ফটো তুলবি তো?
হ্যাঁ।
ওকে ওকে, ফটো তুলে দিচ্ছি। এইখান থেকে দাঁড়িয়ে ফটো তোলাটা বেটার হতো। এখান থেকে দে দে মোবাইল দে, আমি তুলে দিচ্ছি। তো সকল বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যারা আমার চ্যানেলে নতুন দেখছেন, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন digha র ঢেউসাগর পার্ক। যেটা ঢেউসাগর পার্কের মধ্যে সবথেকে বেস্ট জিনিস হচ্ছে সেটা হচ্ছে আমার বন্ধু দাঁড়িয়ে আছে ফটো তোলার জন্য, আমি আপনাদেরকে ওনার একটা ফটো তুলে দিচ্ছি। তো আপনারা দেখুন কেমন ফটো তুলতে পারি আমি। সাগর পার্কের মধ্যে সবথেকে বেশি ইন্টারেস্টিং জিনিস হচ্ছে এখানে পায়ে বোটিং, আর এটা ইন্টারেস্টিং জিনিস। আর বড় নৌকোটা কাজ হচ্ছে সেই দিকটা আছে, ওই যে বড় নৌকোটা দাঁড়িয়ে আছে। আর এদিকে মিউজিক চলছে, ওইদিকে পাশে যাওয়া যাবে না, কপিরাইট চলে আসবে মিউজিক বাজলে। হ্যাঁ ভালো হয়নি? আমি কিন্তু ক্যামেরাম্যান ভালো কি খারাপ সেটা বন্ধুরা আপনারা বলেন যে আমি যদি ক্যামেরাম্যান ভালো কি খারাপ। দুর্দান্ত। আর এদিকে সরস্বতী পুজোর দিন, আমার হয়ে গেল সরস্বতী পুজোর দিন, আমার সরস্বতী পুজোর দিন digha র ইয়েতে, digha তে যে ঢেউসাগর, সেই ঢেউসাগর পার্কে আমার বন্ধু আমার ক্যামেরা ফটো তুলে দিচ্ছে। তো বন্ধুকে একটা,
ও ছবিটা দেখ, দেখছো ছবি কই?
হ্যাঁ ও লাইটই রিফ্লেক্টেড হয়ে গেছে। বন্ধুরা আর একটা ভালো ছবি তুলে দিচ্ছি। বন্ধুরা দাঁড়িয়ে থাকো, আমি দেখাচ্ছি। আপনারা কেমন দেখছেন আমার বন্ধুকে দেখতে? বন্ধুর একটা মেয়ে দরকার, বিয়ে করে নি। এদিকে তোকে দেখাচ্ছি না। 1 2 3, দেখ দেখি দুটো ছবি দেখ। আর আপনারা দেখছেন ঢেউসাগর, যারা যারা আমার এই মুহূর্তে লাইভ চ্যানেল দেখছেন, এটা আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি ঢেউসাগর পার্ক থেকে। আর ঢেউসাগর পার্কে সব থেকে স্পেশাল হচ্ছে পায়ে বোটিং, যেটা এনারা করছেন। তো আপনারা কোনো সময় যদি digha আসেন তাহলে এই বোটিংটা আপনারাও করতে পারবেন। আর আজকে সরস্বতী পুজোর দিন, আর সরস্বতী পুজোর দিন ঢেউসাগর পার্কের প্রত্যেক যুগল যুগল মন্দির ছেলে মেয়েদের, বাঙালিদের সব থেকে মানে কি বলবো ভ্যালেন্টাইন্স ডে যেটা বলছে সেটা হচ্ছে ঢেউসাগর।
ঢেউসাগর পার্কের ব্যাপার।